একটা দে। প্যানে খাস তেল দিয়ে দিলাম, আমরা সরষের তেল খাই। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, এগুলো ভালো করে লাই সাইডে একটু কালার করে নিব। আমি প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো হালকা ভাজা দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভাজা বাইরে ভাজা। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। মরিচের ফাঁকি, হলুদ, জিরার ফাঁকি, আদা বাটা, রসুন আদা বাটা, রসুন বাটা, আদা রসুন বাটা, এগুলো আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাই নেব। এগুলা কষানো হয়ে গেছে। ওর মধ্যে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি মশলাগুলো কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে নিব। দিয়ে মশলাগুলো আবারও কষাই নিব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে কষাই নিব, পাবদা মাছ। মিনিট পর আসলাম, আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এগুলো আমি আলাদা করে রেখে দেব। এখন নামিয়ে নিব। মাছগুলো কষায় আলাদা রেখে দিছি। এখন আমি এখানে টমেটোগুলো দিয়ে দেবো। আমার 2-3 পিস টমেটো কেটে রাখছি আলাদা করে, বড় সাইজের। এই টমেটো কুচিগুলো দিয়ে দেবো।
দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দেব। আমি মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো কম দিব, এই কারণে আমি কাঁচামরিচ বেশি করে দিয়েছি। এগুলো লাড়াচাড়া করে 2 মিনিট পর আবার আসলাম। আমার টমেটোগুলা কষানো হয়ে গেছে, এই টমেটোগুলা সিদ্ধ হয়ে গেছে। আমি টমেটোগুলো একবারে ভেঙে ফেলবো না। এখন আমি আলুগুলা, ভাজা আলুগুলা দিয়ে দিব। আলুগুলা আলাদা আমি ভাজা রাখছিলাম, সিদ্ধ হয়ে গেছে প্রায় আলুগুলা, এই কারণে আমি আলুগুলা পরে দিছি। এখন আমি এটি একটু কষাই নেব। ঢাকনাটা খুলে আবার একটু লাড়াচাড়া দিয়ে আমার তরকারিগুলো কষানো হয়ে গেছে। দেখেন, এখন আমি তরকারিতে ঝোল দিয়ে দিব। এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। 2 মিনিট পর আবার আসলাম। আমার তরকারিটা বলক হয়ে গেছে। এখন আমি মাছগুলো অ্যাড করে দিব। দেখুন, এই যে এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, আবার 2 মিনিট পর আসবো। মিনিট পর আসলাম, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এর উপরে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা। আপনারা যারা না খান তারা এটা স্কিপ করতে পারেন। আমি এখন চুলার আঁচ লো দিছি, চুলাটা লো আঁচে দিছি আমি। দেখেন তরকারিটা আমার কি সুন্দর কালার হয়েছে। এভাবে রান্না করে খাবেন, অনেক মজা পাবদা মাছের ঝোল। এখন আমি চুলা বন্ধ করে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।